নবীজি ধ্যানে ছিলেন, উঠে বসলেন, মুস্কি হেসে বললেন, হে সাহাবায়ে কেরাম, তোমরা জানো আমি কেন হাসছি? সাহাবায়ে কেরাম জবাব দিলেন, আল্লাহ আল্লাহর রাসূলই ভালো জানেন। নবীজি বললেন, একটা সুসংবাদ আছে, এইমাত্র জিবরাইল এসেছিলেন, আল্লাহ আমার উপর একটা সূরা নাজিল করেছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সাহাবীরা রে, আমার উপরে আল্লাহ হাউজে কাউসার দান করেছে। হে সাহাবায়ে কেরাম, তোমরা জানো হাউজে কাউসার কি? সাহাবায়ে কেরাম আবার জবাব দিলেন, আল্লাহ আল্লাহর রাসূলই ভালো জানেন। নবীজি বললেন, এটা জান্নাতের একটা নহর। কেমন নহর? আপনাদের বিশ্বনাথ বা সিলেটের কোনো ময়লাযুক্ত ড্রেন নয়। এই নহরের তলদেশ থেকে দুই ধার মণিমুক্তা হীরা জহরাতের পাথর দিয়ে বাধাই করা থাকবে, একটা ময়লা বালুকণাও থাকবে না। এই নহরের মধ্যে যেই পানীয় থাকবে বা শরবত থাকবে, দেখতে হবে দুধের চাইতেও সাদা, মধুর চাইতেও মজাদার মিষ্টি। একবার যে পান করবে 40 বছর মতান্তরে সারা জীবনেও আর পানির পিপাসা লাগবে না। এটা জান্নাতীদের জন্যে। কাদের জন্যে? আরো জোরে বলেন, কাদের জন্যে? এই জান্নাত চান কি চান না? জান্নাতীরা জান্নাতে ফল পাবে, ফল। আল্লাহ জান্নাতে যা যা দেবেন, জাহান্নামে যা যা দেবেন, তার নমুনা কিন্তু পৃথিবীতে আল্লাহ দিয়ে দিছেন। মেহমান গেলে, ভিআইপি মেহমান গেলে ফল রাখেন না, এটা জান্নাতি। আল্লাহ বুঝতে দিছেন যে ফল দুনিয়ায় এমন, জান্নাতি কেমন হবে বুঝে নাও। দুনিয়ার আগুনে হাত পুড়ে যায়, এটা কত কঠিন, জাহান্নামে আরো কঠিন, বুঝে নাও। সর্বনিম্ন একটা ফল গাছ থাকবে, মানে একটা গাছের মধ্যে হাজার রকম ফল ঝুলতে থাকবে। দুনিয়াতে গ্রাফটিং কইরা কত কলম টলম বাইন্দা 2-3 পদ ফল মোটে 2 বছরও খাইতে পারে না, এরা গাছ শেষ। কত খাবার দেওয়া লাগে গাছের গোড়ায়, মানে ওই যে সার পানি টানি, কত তালাফি করা লাগে, ওইটা কারো কিছু করা লাগবে না। এক গাছে হাজার রকম ফল, কি খাইতে চাও? আঙুর থোকায় থোকায় আঙুর ঝুলতেছে। ফিরিস্তা এসে বলবে, এই ফল তোমার, খাবা না খাওয়াইয়া দিমু? জান্নাতি কইবে, দুর্নই তো বহু খাইছি, এখন আর খাইতে মন চায় না, খাওয়াই দাও। ফিরিস্তা কইবে, আমি খাওয়াই দিমু না গাছ মোহের কাছে আইবে? কই এটা তো আরো ভালো, এটা ভাব লইয়া লাগবে তখন জান্নাতীরা। এখন যেমন দুনিয়াদাররা ভাব লয় না, মাদ্রাসার হুজুররা যদি যায় চান্দার লগে, তখন দেখবেন এগো ভাবটা বাইরে যায়, ঠেঙা ছিল নিচে, তখন একটা আরেকটা রূপে উঠে যায়, এই যে ভাব বাইরে যায়, তখন জান্নাতীদের ভাব থাকবে। আরে ভাব মিয়া কি দেখছো, দুনিয়াতে ভাব দেখানোর দরকার নাই, যা দেখানোর জান্নাতে দেখামু যাইস।
জান্নাতের ভাব বাইরে যাইবে, কইবে গাছ আইতো কথা রে বেটা, টাইম নাই গাছের কাছে যাওয়ার, গাছ সামনে আইব। আয়া কইব কি ছিঁড়া দিমু না মুখে যাইব? কয় মুখে যাইতে, কথা হা করেন, হা করবে ফল ভিতরে চলে যাবে। এত মজা পাইবে, পাইয়া লোভ বাড়বে। মজা পাইলে কিন্তু লোভ বাড়ে, কথা কয় না। আপনি দোকানে গেলেন ডালপুরি আলুপুরি খাওয়ার জন্যে, সিঙ্গারা খাওয়ার জন্যে, পেঁয়াজু খাওয়ার জন্যে। আপনি দোকানে গিয়া বললেন, এই বেটা আমাকে একটা ডালপুরি দাও। দিছে, পোতান্যা কামড়াইয়াও ছিঁড়তেরেন না। চাইছিলেন দুইটা, একটা অর্ধেক খাইয়া ফালাইয়া দিয়ে চলে আসেন। ঠিক আপনি দোকানে গেলেন বন্ধু বান্ধব নেই, আমাকে আলু পুরি দাও, ডাল পুরি দাও, সিঙ্গারা দাও, পেঁয়াজু দাও। দোকানদার আপনাকে মস মস করে একবারে নগদ ভাজা গরম, চাইছিলেন দুইটা, দুইটা খাওয়ার পর কয় আরো দুইটা দাও। ওই দুইটা মজা পাইছে, পাইয়া লোভ বাড়ছে। আপনার বাড়িতে আজকে আপনার ঘরওয়ালি অনেক পদের রান্না করছে, 5 পদের খাবার, 5 পদের তরকারি, এটার থেকে এক চামচ, ওইটার থেকে এক চামচ, দেখছেন একটা বেশি মজা লাগছে, কয় ওইটা দিয়া আর এক চামচ দাও। কি লেগা? ওইটাই মজা পাইয়া ওইটার প্রতি লোভ বাড়ছে। জান্নাতি জান্নাতের ফলে মজা পাওয়ার পরে বলবে আর আসেনি এর চাইতে। ফেরেশতা বলবে অভাব আছে নাকি? কথা দাও, ওই একই ফল আবার দেবে। আমাকে একটু পানি দেওয়া যায়? ওই একই ফল আবার দেবে। জান্নাতি কইবে এটা তো মাত্রই খাইলাম, আবার খাও না রে ভাই, কি হইছে? দিন তো এখন তোমাদের, খাও। জাগো দিন হেরা খায় না, কথা কয় না। যারা জাগো দিন এরাই তো খায়, জাগো দিন না এরা তো পলাইয়া বেড়ায়। দুনিয়ার নিয়ম ওখানে এটা চলো, দিন তো তোমাদের এখন, খাও। জান্নাতি একই ফল আবার মুখের মধ্যে দেবে, এটার স্বাদ, ঘ্রাণ, মজা সব আগেরটার থেকে ভিন্ন, আরো বেশি। এরকম একই ফলের মধ্যে কমপক্ষে 40 রকমের স্বাদ, 40 রকমের ঘ্রাণ, একটার থেকে আর একটার মজা আরো বেশি, আরো বেশি। এটা কাদের জন্যে? এই জান্নাত চান? ঘুমায় থাকেন বিশ্বনাথে, তলি পাইয়া যাইবেন। জান্নাত কেমনে পাইবেন কোন? এই যে মাহফিলের ময়দান, 80% মানুষের মাথায় টুপি নাই, জান্নাত চাইয়া বয়ে রয়েছেন। এখন কেউ বলেন টুপি কি বড় কোনো বিষয়, এইটা নিয়ে আপনারা ইখতিলাফ করেন মুসলমানের এই ক্রান্তি লগ্নে। এগুলা যারা মন্তব্য করা হলো দাজ্জালের খালাতো ভাই।
টুপিতে ঐক্য নষ্ট করছে কেমনে? আমার রাসূল টুপি মাথায় দেন নাই, সাহাবা কেরাম দেন নাই, তুমি টুপি দেও না কেন? আগে এটার জবাব দাও, তোমার এনে ঐক্যের দরকার নাই তো। এটা আরেকটা শয়তানি। এই টুপি দাড়িকে গুরুত্বহীন বানাইয়া আলোচনা করলে তাকে ব্যঙ্গ কইরা ঐক্য বিনষ্টকারী আখ্যা দেওয়ার পেছনে উদ্দেশ্য হলো হুজুররা যেন টুপি আর দাড়ি নিয়ে কথা না বলে। ইসলামের ষড়যন্ত্র কতভাবে চলে এটা বোঝার শক্তি আমরা হারায় ফেলছি। জান্নাত যদি চান, জান্নাতীরা হুর পাবে, হুর স্ত্রী পাবে। দুনিয়ার স্ত্রী এই কথা এই কথা কয়, তোমার লগে থাকতাম না, জীবনটাই তেজপাতা। আমি দেখিয়া তোমার ঘরে থাকিয়া গেলাম, অন্য কেউ হইলে তোমার ঘরে দুই দিনও টিকতো না। কিন্তু জান্নাতি বিবি কেমন হবে জানো? জান্নাতি বিবি যদি প্রথম আসমানে এসে দুনিয়ার মধ্যে একটা হাসি দেয়, ওদের দাঁতের যেই চমক আর ঝিলিক সারা দুনিয়া আলোকিত করে ফেলবে। ওদের মুখের সুঘ্রাণ মেশকো আম্বার ফেল, দুনিয়ার মানুষগুলো সুবাসে সুবাসিত হয়ে যাবে। জান্নাতি হুর পাবে জান্নাতীরা। জান্নাতের বিবি কেমন হবে জানো? তোমার সামনে আঙুল উঁচু করে কথা বলবে না, চোখ তাকায় কথা বলবে না, উঁচু গলায় কথা বলবে না। তুমি যেভাবে বলবা, যা বলবা তা পালন করবে, তা মানবে। এটা কারা পাবে? কথা কয় না। এই জান্নাত যদি পাইতে চাও দুইটা কাজ করা লাগবে। এক নম্বর, আম্মা মান খাফা মাকামা রব্বি, আল্লাহর উপস্থিতির ভয় পাওয়া। এক উপস্থিতি হলো কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে দাঁড়াইয়া কেমনে জবাব দিব, এই ভয় নিয়ে গুনাহ না করা। আর একটা হলো দুনিয়ার সব জায়গায় আল্লাহ আছেন না নাই? কথা বলে না? আমি ডাবল প্রোগ্রাম করি নাই লেগিয়া, কথা কওয়া লাগে আর ঘড়ির দিকে চাওয়া লাগে, আলোচনায় আর মন থাকে না। প্রাণের ভাই আমার, আল্লাহ বলেন, পয়গম্বর আমার অবস্থান সম্পর্কে যদি আপনার কাছে কেউ জানতে চায়, আপনি জবাব দিয়া বলেন ফাইন্নি করিব, আমি আল্লাহ নিকটে, অতি নিকটে। কত নিকটে? অন্য আয়াতের মধ্যে আল্লাহ বলেন, নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। বান্দা তোমার ঘরের শারক যেখানে, তার চাইতেও আমি আল্লাহ তোমার নিকটে। ওয়া হুয়া মাকুম আইনা মা কুনতুম, বান্দা তুমি যেখানেই যাও আল্লাহ সাথে আছেন। ফাইনামা ফাতাম্মা ওয়াজহুল্লাহ, যেদিকে তোমার ঘাড় ফিরাইবা, চেহারা ফিরাইবা, চোখ ঘুরাইবা, সব দিকে আল্লাহ আছেন। এই আল্লাহর উপস্থিতির ভয় পাওয়া। অন্ধকার রাত, কেউ নাই, তুমি চুরির মাল এনে বিক্রি করে দিতে পারো, কেউ দেখবে না। কিন্তু চুরির মাল যখন তোমার সামনে, মনের ভিতরে একটা ভয় আসছে, কেউ না দেখলেও কে দেখেন? এ সময় তুমি যদি চুরিটা ছেড়ে চলে আসো, আল্লাহ বলেন বান্দা আমি আল্লাহর উপস্থিতির ভয় পাইয়া যখন চুরি ছেড়ে দিলি, একটু আগেও ফেরেশতারা অপেক্ষায় ছিল তোর নাম চোরের খাতায় উঠাবার জন্যে, আমি আল্লাহ ঘোষণা দিয়া দিলাম ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, আমি আল্লাহ তোর জন্যে ঠিকানা বানায় দিলাম জান্নাত। দুই নাম্বার নাহান নাফসা আনিল হাওয়া, মনের খাহেশাতের বিরুদ্ধে কাজ করা, মনের বিরুদ্ধে না, মন তো নামাজও চায়, তাহলে মনের বিরুদ্ধে যদি বলি তাহলে তো নামাজও বাদ দেওয়া লাগে। যদি বলি মনের বিরুদ্ধে, তা আমার এখন মন চায় বয়ান করি, কথার কথা, আপনার মন চায় বয়ান শোনেন, মনে চায় না, তা মনের বিরুদ্ধে গেলে তো আপনার বয়ান ছেড়ে উঠে যাওয়া দরকার। মনের খাহেশ হাওয়া, খাহেশ অন্যায়ের ক্ষেত্রে ব্যবহার হয়, খারাপের ক্ষেত্রে ব্যবহার হয়। মন চায় গান শুনতে শুনবো না, মন চায় নামাজে না যাইতে যাবই যাব, মন চায় হারাম খাইতে খাবো না, মন চায় অন্যায় করতে করব না, মন চায় নেশা করতে করব না। মোট কথা মনের খাহেশাতের বিরুদ্ধে কাজ করা, যদি এটা করতে পারো, আল্লাহ বলেন পরহেজগার, ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, তোমার জন্য জান্নাত ঠিকানা। জান্নাত যদি পাইতে চাও দুইটা কাজ, এক নম্বরে মুত্তাকি হওয়া লাগবে, দুই নম্বরে পরহেজগার হওয়া লাগবে। মুত্তাকি মানে যাকে যারা আল্লাহকে ভয় করে গুনাহ করে না, পরহেজগার মানে যারা অন্যায় থেকে নিজেকে বাঁচায় রাখে, সমাজকে বাঁচায় রাখে। আল্লাহ দুইটা আমল আমাদেরকে করার তৌফিক দান করেন, বলেন আমিন। যতটুকু আলোচনা করেছি, আলোচনায় যত ভুল আমার পক্ষ থেকে, যত ভালো আল্লাহর পক্ষ থেকে, আমার ভুলগুলো শুধরাইয়া আল্লাহর ভালোগুলো গ্রহণ করার তৌফিক দান করেন। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। সামনে থেকে যার মাধ্যমে এই কমিটির দাওয়াত আনছে, আমাকে যদি দিনে মাহফিলের বয়ান দিতে পারে, যে কোনো সময় আসবো, একটু ওয়াদা দিয়ে গেলাম, রাতের মাহফিলে আসবো না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।